জ্যামিতি শুরু করার জন্য যে সকল বিষয়ের উপর ধারণা থাকা আবশ্যক তার মধ্যে একটি হলো কোণ। এই কোণ সম্পর্কে যদি ধারণা না থাকে তাহলে তুমি জ্যামিতি করতে গিয়ে পদে পদে আঁকতে যাবে। তো চলো আজকে আমরা কোণ সম্পর্কে বিস্তারিত জেনে নিই। প্রথমেই দেখো কোণ। কোণ মোট 9 প্রকার। সরল কোণ, সন্নিহিত কোণ, লম্ব বা সমকোণ, সূক্ষ্মকোণ, স্থূলকোণ, প্রবৃদ্ধ কোণ, পূরক কোণ, সমপূরক কোণ এবং বিপ্রতীপ কোণ। তো চলো একটা একটা করে আমরা শিখে নিই। প্রথমেই চলে আসো সরল কোণ। সরল কোণটা কি? দেখো, দুইটি বিপরীত রশ্মি তাদের সাধারণ প্রান্ত বিন্দুতে যে কোণ উৎপন্ন করে তাকে সরল কোণ বলে। বলো ভাইয়া বুঝলাম না। তো দেখো এ ও বি একটা রশ্মি এবং বি ও সি একটা রশ্মি। দেখো এই রশ্মি দুইটা প্রান্তবিন্দু হচ্ছে বি, তারা কি, এবং এটা সাধারণ প্রান্তবিন্দু। তো সাধারণ প্রান্তবিন্দু কোনটা? বি। বিটা একই জায়গায় মিলিত হয়েছে, ফলে কি তারা সাধারণ প্রান্ত বিন্দু। দেখো সংজ্ঞার মধ্যে বলেছে দুইটি বিপরীত রশ্মি এবং কি দেখো তারা পরস্পর বিপরীত রশ্মি। এবং এখন বিপরীত রশ্মি কোনটা? বিপরীত রশ্মি হচ্ছে একটা রেখা, এই বিসি মনে করো একটা রেখা, এই রেখার সোজাসুজি বর্ধিত করলে যে রেখাটা পাবো সেইটাই হচ্ছে বিপরীত রশ্মি। তো এ বি ও বিসি পরস্পর বিপরীত রশ্মি এমনি বোঝা যাচ্ছে, এবং কি তারা তাদের একটা প্রান্ত বিন্দুতে মিলিত হয়েছে, ফলে এই এ বি সি কোণ অর্থাৎ এই কোণটা কি একটা সরল কোণ। তো সরল কোণের মান কত এটা তোমরা জেনে রাখো, তোমাদের অবশ্যই কাজে লাগবে, এটা এমসিকিউ আসে। সরল কোণ, সরল কোণ সমান সমান কত? 180 ডিগ্রি, ঠিক আছে। সরল কোণের মান 180 ডিগ্রি, এটা কিন্তু নির্দিষ্ট, এটা মনে রাখবে অবশ্যই, এটা এমসিকিউ এর জন্য প্রয়োজন। সন্নিহিত কোণ, দেখো সন্নিহিত কোণ যদি দুইটি কোণের একই শীর্ষবিন্দু হয়, এইবার দেখো সন্নিহিত কোণ, সন্নিহিত কোণ সংজ্ঞা, যদি দুইটি কোণের একই শীর্ষবিন্দু হয় ও তাদের একটি সাধারণ রশ্মি থাকে এবং কোণদ্বয় সাধারণ রশ্মির বিপরীত পাশে থাকে তবে ওই কোণদ্বয়কে সন্নিহিত কোণ বলে। তো দেখো সংজ্ঞাটা একটু খেয়াল করো, দেখো এইখানে একটা চার্ট দেওয়া আছে, একটা চিত্র দেওয়া আছে এ বি সি। দেখো সংজ্ঞার মধ্যে কি বলছে, যদি দুইটি কোণের একই শীর্ষবিন্দু হয়, অর্থাৎ এই দেখো এই বি এ ডি এটা একটা কোণ আর ডি এ সি এইটা একটা কোণ। তো কি বলছে যে যদি দুইটা কোণের একই শীর্ষবিন্দু হয়, এই দেখো যদি দুইটি কোণের একই শীর্ষবিন্দু হয় তাহলে দেখো এখন শীর্ষবিন্দুটা কি, শীর্ষবিন্দু হচ্ছে একটা কোণের এই একটা কোণের এই প্রান্ত, একটা কোণের যে দুইটা রেখা থাকে ওই দুইটা রেখাটা যে বিন্দুতে এসে মিলিত হয় সেটাই হচ্ছে শীর্ষবিন্দু। তো এই কোণের এই রেখা দুইটা এখানে এসে মিলিত হয়েছে, সুতরাং এটা হচ্ছে এই কোণের শীর্ষবিন্দু। আবার দেখো এই কোণের শীর্ষবিন্দু কিন্তু এইটাই, দেখো এই দুইটা রেখা মিলিত হয়েছে। তো পরবর্তীতে দেখো কি বলছে, এদের একটি সাধারণ রশ্মি, এই দেখো এদের এই কোণ এবং এই কোণের একটা সাধারণ রশ্মি আছে। তো সাধারণ রশ্মি কোনটা? সাধারণ রশ্মি হচ্ছে যেই রশ্মিটা এইটারও অংশ এইটার অংশ। দেখো দেখো এই কোণটা উৎপন্ন হইতে কিন্তু এই রশ্মিটা লাগছে এবং এই কোণটা উৎপন্ন হতেও কিন্তু এই রশ্মিটাও লেগেছে, সুতরাং কি এই রশ্মিটা উভয় কোণের কি সাধারণ রশ্মি। তাহলে এটাও দেখো সাধারণ রশ্মি আছে এবং কোণ দ্বয় সাধারণ রশ্মির বিপরীত পাশে অবস্থান করে। এই দেখো যদি এটা সাধারণ রশ্মি হয় তাহলে আমরা কি বলছি এইটা আর এটা হচ্ছে কোণ, তাহলে দেখো কোণ দ্বয় সাধারণ রশ্মির বিপরীত পাশেই কিন্তু আছে। সুতরাং কি তো এই ধরনের যদি কোণ হয় তাহলে এই কোণটাকে বলে সন্নিহিত কোণ। তো আশা করি সন্নিহিত কোণ কি জিনিস সেটা তোমরা বুঝতে পেরেছো। এইবার আসো লম্ব বা সমকোণ। লম্ব বা সমকোণ জিনিসটা কি দেখো সংজ্ঞা। লম্ব এবং সমকোণ কিন্তু একই কথা, ঠিক আছে। যদি একই রেখার উপর অবস্থিত দুইটি কোণ পরস্পর সমান হয় তবে কোণ দুটির প্রত্যেকটিকে সমকোণ বলে। একটু খেয়াল করো, দেখো এখানে কি বলছে, যদি একই রেখা, এই দেখো এবি, মনে করি আমরা এই এসি, এই এসি একটা রেখা, যদি একই রেখার উপর অবস্থিত দুইটি কোণ, এই দেখো এই এসি রেখার উপর এই একটা কোণ, এই একটা কোণ কিন্তু, ঠিক আছে, এই একটা কোণ, এই একটা কোণ, এসি রেখার উপর এই দুইটা কোণ কিন্তু অবস্থান করেছে হয়, ঠিক আছে। যদি একই রেখার উপর অবস্থিত দুইটি কোণ পরস্পর সমান হয়, তো এই এসি রেখার উপর অবস্থিত এই দুইটা কোণ এবং এই দুইটা কোণের পরিমাপ যদি সমান হয় তাহলে সেটা সমকোণ বা লম্ব। তো সমকোণের মান কত? এই দেখো সমকোণ, সমকোণ সমান সমান কিন্তু 90 ডিগ্রি। এটা কিন্তু সব সময় সমকোণ সমান সমান 90 ডিগ্রি। আর সমকোণের প্রতীক হচ্ছে এইটাই, দেখো এই একটা, এই একটা হচ্ছে এই লম্বভাবে টান দিলে এইটা হচ্ছে সমকোণের প্রতীক, ঠিক আছে। তো দেখো আমরা একটু আগে দেখে আসছি যে সরল কোণ, আমরা এটা সরল কোণ দেখে আসছি না, তো এইটা সরল কোণে কিন্তু আমি বলেছি যে এইটুকু কি 180 ডিগ্রি, হ্যাঁ। তো এইটুকু যদি 180 ডিগ্রি, তাহলে 180 ডিগ্রি 2 দিয়ে ভাগ দিলে 90 ডিগ্রি, তাহলে এটাও 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি। তাহলে সংজ্ঞার সাথে দেখো মিলে গেছে যে একই রেখার উপর এবং কোণ দুটি পরস্পর সমান হবে। তো কি সমকোণ সমান সমান কিন্তু 90 ডিগ্রি, এটা মুখস্থ রাখবে। তো চলো এখন পরেরটা দেখি। দেখো সূক্ষ্মকোণ। তো সূক্ষ্মকোণ তোমরা সবাই জানো, তারপরে একটু দেখে নাও। সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ হচ্ছে এক সমকোণ থেকে ছোট কিন্তু 0 ডিগ্রি থেকে বড় কোণকে সূক্ষ্মকোণ বলে। তো দেখো এক সমকোণ, এক সমকোণ আমি কি বলেছি ওইখানে আগে কিন্তু বলে দিয়েছি এক সমকোণ সমান 90 ডিগ্রি। তাহলে কি এসে যে 90 ডিগ্রি থেকে ছোট কিন্তু 0 ডিগ্রি থেকে বড় কোণকে সূক্ষ্মকোণ বলে। তো দেখো এইটা, এই কোণটা এই কোণটা কিন্তু এমনিতে দেখা যাচ্ছে এটা 0 ডিগ্রি চেয়ে বড়। তো 0 ডিগ্রি কোণটা মনে করো এই একটা রেখা, এই রেখার উপর দিয়ে যেহেতু এখানে কোনো কোণ, এইখানে কোনো কোণ উৎপন্ন হয় না, সুতরাং কি এখানে কিন্তু 0 ডিগ্রি, ঠিক আছে। কিন্তু এখানে দেখো 0 ডিগ্রি চেয়ে কিন্তু বড় আছে। এবার 90 ডিগ্রি আমরা জানি কি এই সোজাসুজি যখন আসবে সেটা হচ্ছে 90 ডিগ্রি, তো তার সাথে কিন্তু ছোট আছে, সুতরাং কি এই ABC এই কোণটি সূক্ষ্মকোণ, ঠিক আছে। ওকে, এবার দেখো স্থূলকোণ। স্থূলকোণ সংজ্ঞা দেখো, এক সমকোণ থেকে বড় কিন্তু দুই সমকোণ থেকে ছোট কোণকে স্থূলকোণ বলে। তো দেখো এক সমকোণ মানে কত ডিগ্রি ভাইয়া? এক সমকোণ সমান সমান কিন্তু 90 ডিগ্রি, এটা কিন্তু অলরেডি কয়েকবার বলেছি। আর এ দেখো দুই সমকোণ, দুই সমকোণ তাহলে কত হবে? 90 দুগুণ 180 ডিগ্রি, ঠিক আছে। অর্থাৎ 90 ডিগ্রি থেকে বড় এবং 180 ডিগ্রি। দেখো 90 ডিগ্রি কতটুকু হবে? দেখো এখান থেকে সোজাসুজি একটু বাঁকা হলো, কিন্তু তোমরা বুঝে নিও যে এটুকু হবে কিন্তু 90 ডিগ্রি, এবং 80 ডিগ্রিতে কতটুকু হবে? 80 ডিগ্রি কিন্তু হবে ভাইয়া এইটুকু। দেখো এখান থেকে এটুকু কিন্তু হবে 80 ডিগ্রি, অর্থাৎ এই পুরোটুকু হবে কিন্তু 80 ডিগ্রি। দেখো এই কোণটাই ABC, ABC কোণটা কিন্তু দেখো তাহলে 90 ডিগ্রি থেকে বেশি আছে, মানে 90 ডিগ্রি থেকে বড়, এবং 180 ডিগ্রি এই পর্যন্ত, তো 180 ডিগ্রি থেকেও কিন্তু উপরে আছে, মানে ছোট। সুতরাং এই ABC কোণটাই কিন্তু স্থূল কোণ। দেখো সংজ্ঞার সাথে কিন্তু মিলেছে, এক সমকোণ থেকে বড়। এই দেখো এক সমকোণ এই পর্যন্ত, তো এক সমকোণ থেকে বেশি আছে এই রেখাটা, তাহলে এক সমকোণ থেকে বড়। আবার বলছে দুই সমকোণ, দুই সমকোণ মানে কত? 180 ডিগ্রি। দেখো সরল কোণ হচ্ছে 180 ডিগ্রি, তাহলে এইটার থেকেও কিন্তু ছোট এই রেখাটা। সুতরাং এই কোণ ABCটা একটা স্থূল কোণ। পরেরটা দেখো কি আছে, এই দেখো প্রবৃদ্ধ কোণ। প্রবৃদ্ধ কোণ জিনিসটা কি দেখো, দুই সমকোণ থেকে বড় কিন্তু চার সমকোণ থেকে ছোট কোণকে প্রবৃদ্ধ কোণ বলে। দেখো দুই সমকোণ, দুই সমকোণ আমরা আগেই বলেছি কি দুই সমকোণ হচ্ছে এই একটা রেখা, এইখানে হচ্ছে দুই সমকোণ। তো এই কোণটা যদি দেখো তাহলে কিন্তু দেখো এই পর্যন্ত কিন্তু দুই সমকোণ ছিল, এই পর্যন্ত দুই সমকোণ ছিল, কিন্তু দেখো দুই সমকোণ থেকে নিচে নেমে আসছে, সুতরাং কি দুই সমকোণ থেকে কিন্তু বড়। আর চার সমকোণ কতটুকু ভাইয়া? চার সমকোণ কিন্তু এই যে এইখান থেকে এই দেখো এইখান থেকে এই পর্যন্ত কিন্তু চার সমকোণ, ঠিক আছে। দেখো আমরা দেখেছি কি এই যে ইতিপূর্বে আমরা কিন্তু দেখেছি যে এইটুকু যদি এক সমকোণ হয় তাহলে দেখো এইটুকু দুই সমকোণ, এইটুকু তিন সমকোণ, এইটুকু চার সমকোণ, ঠিক আছে। অর্থাৎ এই একটা রেখার চারিদিকে ঘুরে আসলেই কি চারদিকে যখন একটা রেখা ঘুরে আসবে তখন সেটা চার সমকোণ হবে। অর্থাৎ এইটুকুর চেয়ে ছোট, এইখানের চেয়ে ছোট এবং এইখানের চেয়ে বড় কোণকে, অর্থাৎ এই এরিয়ার মধ্যে এইখানের নিচে এবং এইখানের থেকে নিচে এইটুকু কোণকে কি বলে? প্রবৃদ্ধ কোণ বলে। সো কি প্রবৃদ্ধ কোণটা একটু বুঝে নিও, প্রবৃদ্ধ কোণ কোনটা, ঠিক আছে। তো আমরা পরেরটাতে চলে যাচ্ছি। দেখো পরেরটাতে কি আছে, এইবার দেখো পূরক কোণ। পূরক কোণ এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। পূরক কোণ কিন্তু তোমাদের ডাইরেক্ট এমসিকিউতে দিয়ে দেয়, এটা খুব ভালো করে বুঝবে। দেখো সংজ্ঞা, দুইটি কোণের যোগফল এক সমকোণ হলে কোণ দুইটির একটি অপরটির পূরক কোণ। তো দেখো আমরা কি দেখেছি যে এইটা এক সমকোণ, এইটা কি এরকম একটা কোণ হচ্ছে এক সমকোণ। তো যদি একটা ভাঙ্গা কোণ হয়, এরকম যদি একটা ভাঙ্গা এই কোণটাকে যদি আমরা ভেঙে দিই তাহলে এইটুকু একটা কোণ হইতেছে আর এইটুকু একটা কোণ হইতেছে, কিন্তু দেখো এই কোণ আর এই কোণ কিন্তু যোগ করলে আবার এই পুরোটা অর্থাৎ এক সমকোণ হইতেছে। অর্থাৎ এখানে দেখো সংজ্ঞাতে কি বলছে, দুইটি কোণের যোগফল এক সমকোণ হলে কোণ দুইটি একটি অপরটির পূরক কোণ, ঠিক আছে। তো এইখানে দেখো এই কোণ, এইটা কিন্তু দেখো 90, আমি এটা আনুমানিকভাবে অঙ্কন করেছি যার কারণে কম বেশি হতে পারে, কিন্তু এটা কিন্তু একটা সমকোণ। তো এটা যদি একটা সমকোণ হয় তাহলে দেখো এই রেখাটা কিন্তু সমকোণটাকে ভাগ করছে, তাহলে এই রেখা দিয়ে এই সাইডে একটা কোণ উৎপন্ন হয়েছে এবং এই সাইডে একটা কোণ উৎপন্ন হয়েছে, কিন্তু এই কোণ দুইটা কিন্তু আবার যোগ করলে আবার এই পুরা কোণ অর্থাৎ এই সমকোণটা হয়ে যেতেছে, অর্থাৎ সংজ্ঞার সাথে কিন্তু মিলে যেতেছে যে দুইটা কোণের যোগফল যদি এক সমকোণ হয় তাহলে তারা পরস্পর পূরক। আবারও বলতেছি এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু ডাইরেক্ট এমসিকিউতে দিয়ে দেয়। তো পরেরটাতে চলে আসো, পরেরটা হচ্ছে সমপূরক। তো সমপূরক জিনিসটা কি সংজ্ঞা দেখো, দুইটি কোণের যোগফল দুই সমকোণ হলে কোণ দুইটি পরস্পর সমপূরক বলে, ঠিক আছে। তো এর আগে দেখেছি কি আমরা পূরক, পূরক কি বলছি যে দুইটা কোণের যোগফল যদি এক সমকোণ হয়, কিন্তু এখানে কি বলছে যে দুইটা কোণের যোগফল যদি দুই সমকোণ হয়, ঠিক আছে। তাহলে দেখো আমরা কি দেখছি দুই সমকোণ কোনটা, দুই সমকোণ মনে করো এটা, তো এইটা একটা দুই সমকোণ, ঠিক আছে, এই কোণটা দুই সমকোণ। তো এইখানে দেখো এই কোণটা দুই সমকোণ, তাহলে আর এই দুই সমকোণটাকে এই ডিসি রেখা কে, এই ডিসি রেখা কিন্তু এই দুই সমকোণকে ভাগ করছে। এখন এই একটা কোণ হয়েছে আর এই একটা কোণ হয়েছে, কিন্তু এই কোণ আর এই কোণটা যদি আমরা যোগ করি তাহলে কিন্তু আবারও এই কোণটা পেয়ে যাচ্ছি, অর্থাৎ এই দুইটা কোণের যোগফল কিন্তু আমরা আবার দুই সমকোণ, অর্থাৎ একটা সরল কোণ, সরল কোণ মানেই কিন্তু 180 ডিগ্রি বা দুই সমকোণ, আমি কিন্তু অলরেডি এটা বলে দিয়েছি, ঠিক আছে। সো এটা মনে রাখবে, এটাও কিন্তু ডাইরেক্ট এমসিকিউতে দিয়ে দেয় সমপূরক। সমপূরক এবং পূরক তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, এটা ডাইরেক্ট এমসিকিউতে দিয়ে দেয়, মনে রাখবে ডাইরেক্ট এমসিকিউতে দিয়ে দেয়। এবার দেখো পরেরটা, এটাই শেষ, এটা হচ্ছে 9 নম্বর। দেখো বিপ্রতীপ কোণ, কোন কোণের বাহুদ্বয়ের বিপরীত রশ্মিদ্বয় যে কোণ তৈরি করে তাকে ওই কোণের বিপরীত কোণ বলে। দেখো একটু খেয়াল করো সংজ্ঞাটাতে কি বলছে, কোন কোণের বাহুদ্বয়ের বিপরীত কোণ, মনে করো এটা একটা কোণ, তো এখানে একটা নাম দিয়ে দিই ও, মনে করো বি ও ডি একটা কোণ, কি বলছে কোন কোণের বাহুদ্বয়, তো এই কোণের বাহু হচ্ছে এইটা এবং এইটা, এটা হচ্ছে বাহু। তো কি বলছে বাহুদ্বয়ের বিপরীত রশ্মিদ্বয়। এখন বিপরীত রশ্মি কোনটা, আমি কি বলছি যে বিপরীত রশ্মি হচ্ছে ওই রশ্মিটা সোজাসুজি একদম সরল বরাবর একটা রশ্মি। তো কি এই বিও এর বিপরীত রশ্মি তাহলে এইটা, আর ডিও এর বিপরীত রশ্মি হচ্ছে এইটা। তো এখানে কি বলছে বিপরীত রশ্মি দ্বয় যে কোণ তৈরি করে তাকে বিপরীত কোণ বলে। তাহলে এইটার বিপরীত রশ্মি হচ্ছে এইটা এবং এই রেখার বিপরীত রশ্মি হচ্ছে এইটা, সুতরাং কি এই কোণের বিপরীত কোণ এইটা। এবং তোমরা মনে রাখবে যে এই কোণ এবং এই কোণটা কিন্তু সমান, কারণ বিপ্রতীপ কোণ সবসময় সমান হয়, বিপ্রতীপ কোণ সমান হয়। আবার দেখো সেই অনুযায়ী কিন্তু এই কোণ আর এই কোণটাও কিন্তু বিপ্রতীপ কোণ, এটা মনে রাখবে বিপ্রতীপ কোণ সমান, এই কোণ আর এই কোণ সমান। এটা কিন্তু তোমাদের জ্যামিতিক উপপাদ্যের প্রমাণের ক্ষেত্রে দেখো বারবার ঘুরে ফিরে এটা চলে আসবে, ঠিক আছে? সো মনে রাখবে বিপ্রতীপ কোণ পরস্পর সমান। তো আমাদের শেষ নাম্বারটা আলোচনা করা হয়ে গেল আজকের মতো এই পর্যন্তই। আশা করি সবাই বুঝতে পেরেছো। এখনো যদি কারো কোনো কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে সেটা অবশ্যই কমেন্টে জানাবে, আমি তার সমাধান করার চেষ্টা করব। আর তোমাদের কোন চ্যাপ্টারের কোন টপিকের উপর ভিডিও চাই সেটা আমাকে জানাবে, আমি অবশ্যই সে অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব। আর এরকম মজার ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।